এক পেড় মা কে নাম এক কর্মসূচির অঙ্গ হিসেবে প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে রাজ্যে 15,000 বৃক্ষরোপণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার কমলপুর কিষাণ মোর্চার উদ্যোগে পূর্ব লাম্বুছড়া পঞ্চায়েতের শতাধিক বৃক্ষরোপণ করা হয়। সে সঙ্গে এলাকার কৃষকদের মধ্যে শীতকালীন সবজি বীজ প্রদান ও রাখি বন্ধন উৎসব কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার সভাপতি প্রদীপ বরণ রায়, ধলাই জেলার কৃষি স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান দীপ্তি রক্ষিত, কমলপুর কিষাণ মোর্চার সভাপতি পিন্টু শর্মা সহ সভাপতি তাপস পাল, সাধারণ সম্পাদক ভজন বণিক সহ মোর্চার অন্যান্য কার্যকর্তাগণ। অনুষ্ঠানে প্রথমে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বিভিন্ন স্থানে শতাধিক বৃক্ষরোপণ করা হয়। পরে রাখি বন্ধন উৎসব কর্মসূচি পালন করা হয়। সবাইকে রাখি পরিয়ে সংগঠনের ভ্রাতৃত্ববোধ জাগ্রত করা হয়। অনুষ্ঠান শেষে কৃষকদের মধ্যে উন্নত মানের শীতকালীন সবজি বীজ প্রদান করা হয়, যাতে করে কৃষকরা কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হতে পারেন।
ভারতের সাথে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমাদের কিষাণ মোর্চা সমস্ত ভারতে 51 লক্ষ গাছ গ্রামে লাগাবে। তারই অঙ্গ হিসাবে আমরা ত্রিপুরাতে 15,000 গাছ লাগাবো। তারই অংশ হিসাবে আজকে এই কমলপুর মণ্ডলের লাম্বুছড়া গ্রামে আমরা শতাধিক বৃক্ষরোপণ করেছি এবং আমরা কৃষকের মধ্যে প্রাক শীতকালীন কিছু বীজ আমরা বিতরণ করেছি, যেটা এখানে শুরু হয়েছে, আরও মণ্ডলের অন্য অন্য জায়গায়ও চলবে। আপনারা জানেন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 11 বৎসর গরিব কল্যাণ এবং সেবা সুশাসনের অমৃতকাল, বিকশিত ভারতের একটা দিক এবং সিদ্ধান্ত, সংকল্প থেকে সিদ্ধান্ত, এই স্লোগানকে সামনে রেখে কিষাণ মোর্চা সমস্ত রাজ্য জুড়ে বৃক্ষরোপণ করছে। আমরা প্রতিদিন প্রতি জায়গায় যাচ্ছি, গতকালও আমরা দু জায়গায় করেছি।
এই কর্মসূচিকে কেন্দ্র করে কিষাণ মোর্চার নেতাকর্মীদের মধ্যে একটা আলাদা উদ্যম প্রত্যক্ষ করা যায়। আগামী দিনেও তাদের এই প্রয়াস জারি রাখা হবে বলে জানালেন নেতৃত্ব। Bureau report, Riddhi network.